আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইসলাম শিক্ষা এই সাবজেক্টের নমুনা প্রশ্নটি এবং সুপার সাজেশন দেখব। এটি তোমাদের বার্ষিক পরীক্ষার কমন আসতে পারে। চলো আমরা দেখে নিই তোমাদের বার্ষিক পরীক্ষার মধ্যে ইসলাম শিক্ষা এই সাবজেক্টে যে তোমাদের প্রশ্ন কাঠামোটি কীরকম থাকবে। এটি হচ্ছে তোমাদের যে নমুনা প্রশ্ন। তোমাদের বার্ষিক পরীক্ষার সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। প্রথমে থাকবে তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে 30টি, 30টির জন্য থাকবে তোমাদের 30 মিনিট, এক একটির মান থাকবে 1 করে। আমরা এই 30টির সমাধান দেখব। তারপরে আমরা দেখে নেই, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি। এই 15টির মধ্যে তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। আর তারপর হচ্ছে তোমাদের সৃজনশীল থাকবে। এখানে তোমাদের সৃজনশীল থেকে যে কোনো 5টি সৃজনশীল তোমাদের দিতে হবে। এখানে তোমাদের 8টি সৃজনশীল থাকবে। এখান থেকে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল তোমরা দিতে পারবে। চলো আমরা এই প্রথমে দেখে নেই যে তোমাদের ইসলাম শিক্ষা বহুনির্বাচনী প্রশ্ন এই সমাধানটি আমরা দেখে নেই। যে 1, যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত নয়, প্রতারণা হচ্ছে। এই একের উত্তরটি হচ্ছে গ, 1 এবং 3। তারপর হচ্ছে 2, হুদাইবিয়ার সন্ধি যে কত সালে হয়? এই দুইয়ের উত্তরটি হচ্ছে খ। আর তারপর হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? এই তিনের উত্তরটি হচ্ছে খ, কুরাইশ বংশের। আর তারপর হচ্ছে 4, ইসমাইল আলাইহিসসালাম এর জন্মগ্রহণকালে ইব্রাহিম আলাইহিসসালাম এর বয়স কত ছিল? এই চারের উত্তরটি হবে গ। তারপর হচ্ছে 5, মদিনা সনদে কে মদিনা রাষ্ট্রের প্রধান হবেন? এই পাঁচের উত্তর হচ্ছে ক, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর হচ্ছে 6, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে শাহাদাত বরণ করেন? এই ছয়ের উত্তর হচ্ছে গ। তারপর হচ্ছে 7, কে কুরাইশ ও উত্তর আরবের আদনান বংশের আদি পিতা ছিলেন? এই সাতের উত্তরটি হচ্ছে গহ। তারপর হচ্ছে 8, কুফর হলো, এ আটের উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে 9, হযরত ইসমাইল আলাইহিসসালাম এর মায়ের নাম কি? এই নয়ের উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে 10, হযরত হিজরতকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানায় কাকে রেখে গেছিলেন? এই 10-এর উত্তর হচ্ছে খ।
আর তারপর হচ্ছে 11, আখলাক শব্দের অর্থ কি? এই 11-র উত্তরটি হচ্ছে গ, চরিত্র। তারপর হচ্ছে 12, সাওম শব্দের অর্থ কি? এই 12-র উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে 13, জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দেওয়া হবে যদি রোজা রাখা হয়। এই 13-র উত্তর হবে খ, 2 এবং 3। তারপর হচ্ছে 4। তারপর হচ্ছে 14, যে অন্যের প্রয়োজনে যে উপকারে আসার নামই হলো, এই 14-র উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে যার আমানতদারি নেই তার কি নেই? এই 15 উত্তরটি হচ্ছে গ। তারপর হচ্ছে 16, আল্লাহ ব্যতীত মানুষের জন্য অধিক শ্রদ্ধেয় কে? এই 16-র উত্তর হচ্ছে গ। তারপর হচ্ছে অতিরিক্ত পাওয়ার আশা আকাঙ্ক্ষাকে কি বলে? এই 17-র উত্তর হচ্ছে গ, লোভ। 18, ক্রোধ এর আরবি প্রতিশব্দ কি? এই 18 উত্তর হচ্ছে গ। তারপর হচ্ছে 19, শালীনতা মানুষের, এই 19-এর উত্তর হচ্ছে গ, 2 এবং 3। তারপর হচ্ছে আল কুরআন কাদের উদ্দেশ্যে নাজিল হয়েছে? এই 20-এর উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে 21, আল কারিয়া শব্দের অর্থ, এই 21-এর উত্তর হচ্ছে গহ, সবগুলো। তারপর হচ্ছে 22, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না, হাদিসটি কোন হাদিস গ্রন্থের? এই 22-এর উত্তর হচ্ছে খ। তারপর হচ্ছে 23, ইসলাম শব্দের শাব্দিক শব্দের অর্থ কি? এই 23-এর উত্তর হবে ক। তারপর হচ্ছে 24, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কোন ঘটনার সাথে মুবিনের ঘটনাটি সাদৃশ্যপূর্ণ? এই 24-এর উত্তর হচ্ছে গ, হিজরত। 25, মুবিনের এলাকা ছেড়ে অন্যত্র চলে যাওয়ার কারণ হতে পারে, এই 25-এর উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে 26, ঈদুল ফিতরের উৎসব আমরা কখন পালন করি? এই 26-এর উত্তর হচ্ছে খ। 27, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, কোন সূরায় আয়াত লেখ? এই 27-এর উত্তর হচ্ছে ক। তারপর হচ্ছে 28, আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রদর্শিত পন্থায় জীবন পরিচালিত করাকে কি বলে? এই 28-এর উত্তর হচ্ছে গহ। 29, ইমানের প্রথম বিষয় কোনটি? এই 29-এর উত্তর হচ্ছে গহ। তারপর হচ্ছে 30, এই 30-এর উত্তর হচ্ছে ক। আমরা তোমাদের এই বহুনির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নিলাম। তোমরা যদি চাও তাহলে আমরা সংক্ষিপ্ত এবং সৃজনশীল প্রশ্নের সমাধান সহ আগামী ক্লাসে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তোমরা যদি সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই নমুনা প্রশ্নটি পেতে যে আমাদের ডিসক্রিপশনে অথবা কমেন্টে যে আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন হয়ে যাবে, সেখানে আমাদের যে তোমাদের প্রত্যেকটি যে নমুনা প্রশ্ন সুপার সাজেশন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।